শয়তান ও মুমিনের ঘটনা। মসজিদে জামাতে ফজর নামাজ পড়ার জন্য এক ব্যক্তি ভোরবেলা ঘুম থেকে উঠে ওযূ করে মসজিদে যাচ্ছে। মাঝপথে সে পা পিছলিয়ে পড়ে গেল। তার কাপড় নষ্ট হয়ে গেল। সে বাসায় ফিরে এসে কাপড় বদলিয়ে আবার উয়ু করে মসজিদের দিকে রওনা দিল। মাঝপথে আবার সে পা পিছলে পড়ে গেল। তার কাপড় ময়লা হয়ে গেল। তিনি আবার বাসায় গেল, কাপড় বদলিয়ে ওযূ করে আবার মসজিদের দিকে রওনা দিল। মাঝপথে আসতে লণ্ঠন হতে এক লোকের সাক্ষাৎ পেল। লোকটিকে সে জিজ্ঞাসা করল, আপনি কে? সে উত্তরে বলল, আমি আপনাকে দুবার পড়ে যেতে দেখলাম, তাই ভাবলাম মসজিদের যাওয়ার জন্য আমি একটি প্রদীপের ব্যবস্থা করে দেই। লোকটি লণ্ঠন হাতে তাকে মসজিদ পর্যন্ত এগিয়ে দিল। লোকটি সাহায্যকারীকে বললেন, চলুন নামাজ পড়ে নেই। লোকটিকে বারবার বললার পরও লোকটি নামাজ পড়ল না। তখন লোকটিকে প্রশ্ন করল, আচ্ছা আপনি নামাজ পছন্দ করেন না, বলুন তো আপনি কে? লোকটি বলল, আমি শয়তান। আমি আপনাকে প্রথমবার পা পিছলিয়ে ফেল দিয়েছিলাম যাতে মসজিদে নামায় না পড়ে আপনি বাড়ি ফিরে যান। কিন্তু আপনি যখন পা পিছলিয়ে পড়ে যাওয়ার পর ও বাড়ি গিয়ে ফিরে আসলেন, তখন আল্লাহ তাআলা আপনার সব গুনাহ মাফ করে দিলেন। দ্বিতীয়বার যখন আপনি পড়ে যাওয়ার পরও বাড়ি গিয়ে কাপড় বদলিয়ে আবার মসজিদে রওনা দিলেন, তখন আল্লাহ তাআলা আপনার পরিবারের সকলের গুনাহ ক্ষমা করে দেন। এরপর যদি আপনি আবার পড়ে গিয়ে আবার বাড়ি থেকে কাপড় বদলিয়ে আবার মসজিদে আসেন, না জানি আল্লাহ তাআলা সকল এলাকাবাসীর গুনাহ মাফ করে দেন। সে ভয়ে আমি তাড়াতাড়ি লণ্ঠন হাতে আপনাকে মসজিদে পৌঁছে দিয়ে গেলাম।